নবীর সাহাবী হযরতে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হাসরের মাঠে সেদিন চারটা প্রশ্নের উত্তর দেওয়া ব্যতীত একটা মানুষ একটা চুল পরিমাণ আগাতে পারবে না। এক নম্বর প্রশ্ন করা হবে, আল্লাহ তাআলা যে আপনাকে হায়াত দিয়েছেন, এই হায়াত আপনি কোন কাজে ব্যয় করেছেন? আপনার হায়াত আপনি কিভাবে লালিত পালিত করেছেন? আপনার পঞ্চাশ বছরের হায়াত, আপনার ষাট বছরের হায়াত, আপনার সত্তর বছরের হায়াত আপনি কিভাবে কাটিয়েছেন? আপনি নামাজ পড়ে কাটাইলেন নাকি নামাজ ছাড়া কাটাইলেন? আপনি ইবাদত করে কাটাইলেন নাকি ইবাদত ছাড়া কাটাইলেন? এই প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া হাসরের মাঠে একটা মানুষ একটা চুল পরিমাণ আগাতে পারবে না। দুই নাম্বার প্রশ্ন করা হবে, আল্লাহ তাআলা যে আপনাকে একটা দেহ দিয়েছেন, এই দেহ আপনি কোন কাজে ব্যয় করেছেন? আল্লাহ তাআলা দেহের ভিতরে আপনাকে দুইটা চক্ষু দিয়েছেন, এই দুইটা চক্ষু আপনি কোন কাজে ব্যয় করেছেন? টিভির মুভি দেখেছেন নাকি এই দুইটা চক্ষু দিয়ে ওলামায়ে কেরামের বয়ান শুনেছেন? আল্লাহ তাআলা আপনাকে দুইটা চক্ষু দিয়েছেন, এই দুইটা চক্ষু দিয়ে আপনি দুনিয়ার বেগানা নারীর দিকে তাকাইছেন নাকি এই চক্ষু দিয়ে আপনি আপনার মার নুরানি চেহারার দিকে তাকাইছেন? আল্লাহ পাক আপনাকে দুইটা চক্ষু দিয়েছেন, এই দুইটা চক্ষু দিয়ে আপনি দুনিয়ার খারাপ কাজের দিকে, দুনিয়ার অশ্লীল কাজগুলো ফলো করেছেন নাকি এই দুইটা চক্ষু দিয়ে আপনি কোরআন শরীফ দেখেছেন? এই প্রশ্নের উত্তর হাসরের মাঠে আপনার দেওয়া লাগবে। আল্লাহ তাআলা আপনাকে দুইটা হাত দিয়েছে, এই হাত আপনি কোন কাজে ব্যয় করেছেন? এই হাত আপনি মসজিদ মাদ্রাসার পথে ব্যয় করেছেন কিনা, আল্লাহর রাস্তায় ব্যয় করেছেন কিনা, মসজিদ মাদ্রাসায় আপনি দান সদকা করেছেন কিনা, গরিব এতিম মিসকিনদেরকে দান সদকা করেছেন কিনা, নাকি এই হাত দিয়ে আপনি মানুষের উপরে অত্যাচার করেছেন, মানুষের সম্পদ আত্মসাৎ করেছেন এই হাত দিয়া? এই প্রশ্নের উত্তর যদি হাসরের মাঠে আপনি না দিতে পারেন তাহলে আপনার কপালে জান্নাত আর জুটবে না। তিন নাম্বার প্রশ্ন করা হবে, আল্লাহ তাআলা আপনাকে যে এলেম দিয়েছেন, আল্লাহ তাআলা আমাকে আপনাকে যে আলেম বানিয়েছেন, এই এলেম অনুযায়ী আমি আর আপনি আমল করলাম কিনা, সেই প্রশ্নের উত্তর দেওয়া ব্যতীত একটা মানুষও সেদিন জান্নাতে যেতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? চার নম্বর প্রশ্ন করা হবে, আল্লাহ তাআলা আপনাকে যে সম্পদ দিয়েছেন, এই সম্পদ আপনি কোন কাজে ব্যয় করেছেন? এই সম্পদ আপনি কিভাবে উপার্জন করেছেন? আপনি হালাল পন্থায় উপার্জন করেছেন না হারাম পন্থায় উপার্জন করেছেন? এই সম্পদ আপনি কিভাবে উপার্জন করেছেন? আপনি সুদের টাকায় সুদের টাকা নিয়ে আপনি কোটিপতি হয়েছেন, না অন্যের মাল আত্মসাৎ করে কোটিপতি হয়েছেন? আল্লাহ পাক আপনাকে যে সম্পদ দিয়েছেন, এই সম্পদ আপনি কোন কাজে ব্যয় করেছেন? এই সম্পদ কি আপনি এই টাকা পয়সা অর্থগুলো কি আপনি মসজিদ মাদ্রাসায় দান করছেন কিনা, গরিব মিসকিনদেরকে দান করছেন কিনা, নাকি এই সম্পদগুলা আপনার এই অর্থগুলা আপনি যেখানে গান বাজনা হয়, যেখানে যাত্রা হয় সেখানে আপনি ব্যয় করেছেন? এই প্রশ্নের উত্তর আল্লাহ তাআলার কাছে দেওয়া ব্যতীত হাসরের মাঠে একটা মানুষও জান্নাতে যেতে পারবে না। আল্লাহর নবীর সাহাবী হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই চারটা প্রশ্নের উত্তর দেওয়া ব্যতীত হাসরের মাঠ হাসরের মাঠে একটা মানুষও সামনে একটা চুল পরিমাণ আগাতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবীর সাহাবী হযরত ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ময়দানে বা হাসরে বাবা দৌড়ে সন্তানের কাছে যাবে, গিয়ে বলবে, রে সন্তান, দুনিয়াতে আমি তোমাকে কতই না লালিত পালিত করেছি, কতই না লালন পালন করেছি, রে সন্তান, তোমার জন্য আমি সকালে ঘুমাইতে পারি নাই, তোমার মুখে এক মুষ্টি খাবার উঠে দেওয়ার জন্য আমি সকালবেলায় রিক্সা নিয়ে বের হয়ে যাইতাম, সকালবেলায় ভ্যান নিয়ে রাস্তায় বের হয়ে যাইতাম, শুধুমাত্র তোমার মুখে এক লোকমা খাবার উঠাই দেওয়ার জন্য, শুধুমাত্র তোমাকে সুন্দর, তোমাকে নতুন কাপড় পরিধান করাই দেওয়ার জন্য আমি সকালবেলায় রিক্সা নিয়ে বের হয়ে যাইতাম। রে সন্তান, আজকে আমি একটু বিপদে পড়ে গেছি, একটা ন্যাক আমলের জন্য আমি জান্নাতে যাইতে পারতেছি না, আমাকে একটা ন্যাক আমল দিবে কিনা? সন্তান ডাক দিয়ে বলবে, আপনাকে আমি চিনি না, আমি আপনাকে ন্যাক আমল দিতে পারবো না, আজকে তো আমি আশঙ্কার ভিতরে আছি, আমার কি হবে? যাও যাও, আজকে আমি আপনাকে ন্যাক আমল দিতে পারবো না। মুসলমান বাইরের আমার দৌড়ে বিবির কাছে যাবে, গিয়ে বলবে, রে বিবি, দুনিয়াতে আমি তোমাকে কতই না মহব্বত করেছি, দুনিয়াতে আমি তোমাকে কতই না ভালোবেসেছি, তোমার জন্য আমার মাকে বইলা গেছে, তোমার জন্য আমার বাবাকে বইলা গেছে, তোমার জন্য সুন্দর সুন্দর জামা কাপড় এনেছি, মাকে দেখাই নাই, তোমার জন্য সুন্দর সুন্দর দামি দামি ফল ফুল এনেছে, দামি দামি খাবার নিয়ে আসতাম, কিন্তু আমার বাবাকে দেখে নাই। রে পানের বিবি, আজকে আমি একটা নেকের জন্য জান্নাতে যাইতে পারতেছি না, তুমি আমাকে একটা নেক দিয়ে সাহায্য করবানি?
স্ত্রী ডাক দিয়ে বলবে, বিবি ডাক দিয়ে বলবে, রে আমার স্বামী, আমি আপনাকে নেকি দিতে পারবো না, আজকে আমার চিন্তায় আমি ব্যস্ত, আমি আপনাকে আজকে নেকি দিতে পারবো না, আপনি আমার কাছ থেকে দূর হয়ে যান, দূর হয়ে যান। এজন্য মুসলমান ভাইরা আমার, সেদিন কেউ কারো আপন হবে না, কেউ কারো পক্ষে সাক্ষী দিবে না। এজন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াফিরু মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানিন। সেদিন ভাই তার ভাই থেকে পলায়ন করবে, বোন তার বোন থেকে পলায়ন করবে, মা তার সন্তান থেকে পলায়ন করবে, সন্তান তার মা থেকে পলায়ন করবে, স্বামী তার স্ত্রী থেকে পলায়ন করবে, স্ত্রী থেকে স্বামী পলায়ন করবে। কেউ কারো পক্ষে সেদিন সাক্ষী দিবে না, সেদিন সবাই নিজেকে নিজে নিয়ে নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে।